দাবা বোর্ডেই লুটিয়ে পড়লেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। পরবর্তীতে হাসপাতালে মৃত্যু হয় গ্র্যান্ডমাস্টার জিয়ার। গাঙচিল টিভির নিজস্ব স্পোর্টস রিপোর্টার মোহাম্মদ হাসিবুল হকের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আজ মঙ্গলবার 5ই জুলাই Bangladesh দাবা ফেডারেশন জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের 12তম রাউন্ড চলছিল, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন Bangladesh এর ইতিহাসের দ্বিতীয় গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। প্রতিপক্ষ গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে ভালো পজিশনেই ছিলেন জিয়া। খেলা চলাকালীন সময়ে হঠাৎ অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। পরে তাকে চিকিৎসার জন্য দ্রুত শাহবাগ ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নেওয়া হয়। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছে Bangladesh দাবা ফেডারেশনের ইন্টারন্যাশনাল জাজ হারুনুর রশিদ। মৃত্যুকালে জিয়াউরের বয়স হয়েছিল 50 বছর। হঠাৎ করে এমন একজন তুখোড় দাবাড়ুর মৃত্যুতে দেশের দাবা অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.